আমি কখনো নাম শুনি নাই ওনার।
আমিও শুনি নাই, তাই আমরা শুনিই নাই।
আমি শফিককে চিনতামই না, তারপর হচ্ছে ফুয়াদকে চিনতামই না, তারপর হচ্ছে কি জানি আরেকজন এবি না একটা পার্টি,
না না, ফুয়াদের নাম শোনা যেত, ওর একটা পার্টি আছে, তারপর নুরুল হক নুরু,
চোখ যে ওই মাঝে মধ্যে ও আওয়াজ দিত, অত বেশি পাওয়া যেত।
আম তারেক, এরা তো ঠিক আছে ছোটখাটো পার্টি, এরা আসে।
এই গত ক বছর থেকে, 4-5 বছর থেকে ব্যারিস্টার ফুয়াদের নাম শোনা যায়। তো উনিও কিন্তু আর্মিকে সেনাবাহিনীকে উনি এর আগেও থ্রেট দিছেন এবং আজকেও উনি কিন্তু আর্মিকে থ্রেট দিছেন যে আর্মি এই রাজনৈতিক বিষয়ে যেন নাক না গলায়।
হ্যাঁ, 2018-র পর
তাহলে আর্মিকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে ক্ষমতায় এসে এই ৯ মাস ক্ষমতা যে, এখন যদি বলি যে আমি একজনের সাথে অবৈধ সংসার করলাম, আমার পেটে বাচ্চা হয়ে গেল, তখন সে বলল যে এই বাচ্চাটা আমার, দাবি করছে।
তো আমি
এখন আমি বলতেছি যে এই বেটা তুই কে, তোর চিনি না, তুই যা, আমিই সবকিছু। তখন কি মানে এরকম একটা ঘটনা হয়ে গেল না যে আমি যাকে নিয়ে পেট বেজাইলাম, মানে পেটে বাচ্চা নিলাম, আমি তাকে অস্বীকার, বাচ্চার বাপকে অস্বীকার করতেছি। তাহলে ইউনূসের তো এরকম হয়েছে, ইউনূসের তো পেট বেজে গেছে, ৯ মাসে তো একটা বাচ্চা প্রসব হয়, তো সেনাবাহিনীর সাথে তো উনি শুরু থেকেই সংসার করছেন, তাহলে ওনার তো সন্তান মানে প্রসব হওয়ার বেলায় বাপের পরিচয় দেওয়ার সময় এসে গেছে।
সেনাবাহিনীর সাথে
এখন যদি উনি সেনাবাহিনীকে অস্বীকার করে তাহলে তো মানে পিতাহীন সন্তানের একটা রাষ্ট্র জন্ম হবে আবার, ওরা যেটা পরিকল্পনা করছে ভবিষ্যতে করার জন্য, আবার একটা পিতৃহীন সন্তান জন্ম হবে, যেটা
জি আপু,
মূলত তো
৭১-এর আগে হয়েছে।
যে ইউনূস গভর্নমেন্টের পেছনে বিদেশি শক্তি আছে।
হায়দার ভাই তো প্রথমে যেটা বলছিলেন, জি হায়দার ভাই প্রথম যেটা বলছিলেন যে এই সেনাবাহিনীর উপরে ভর করেই তো এই সরকার, যখন বিগত সরকারের পতন হয় তখন তো সেনাবাহিনী প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে একরকম উনি এই জাতির দায়িত্ব নিয়েছেন এবং উনি ওই ভাষণেই বলেছেন অল্প দিনের ভিতরে স্বল্প সময়ের মধ্যে একটা সুন্দর ইলেকশন দিয়ে ওনারা ব্যারাকে ফিরে চলে যাবেন।
জি জি,
এই কথাটা তখন তিনি বলছেন। এখন এখন তো সেনাবাহিনীর কোনো প্রয়োজন নাই, তাহলে সেনাবাহিনীকে রাস্তায় ধরে রাখবে কেন?
দেখেন সেনাপ্রধান তো এই কথাটা বারবার বলতে চাচ্ছে যে দ্রুত একটা ইলেকশন হলে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে, কারণ সেনাবাহিনীর এই সেনা সদস্য আর 30,000 সেনা সদস্য প্রতিদিন বাই রোটেশন ওরা ঢুকে আর বের হয়। তো ওদের মধ্যে তো একটা বিশাল নিয়ম শৃঙ্খলা আছে সেনাবাহিনীর ভেতরে, যে ওদের সেনা সদস্যরা বাইরে আসতেছে, এই যে ঘুষ দুর্নীতি সবকিছুর সাথে আস্তে আস্তে কিন্তু জড়িয়ে যাচ্ছে। ওরা কিন্তু একটা নির্দিষ্ট গণ্ডির ভেতরে থাকে সেনাবাহিনী অলওয়েজ। এখন রাস্তায় ট্রাফিক সার্জেন্টগিরি করে, এই করে সে করে, তো এগুলোতে আসলে চরিত্র তো মানুষের ওই যে আপনার বলে না সঙ্গদোষের লোহা ভাসে, সেনাবাহিনীর অবস্থা, এইটা নিয়ে কিন্তু সেনাপ্রধান খুব কনসার্ন, উনি ওনার বাহিনী নিয়ে কনসার্ন। আর ইউনূস সাহেবের হচ্ছে যে মূলত আসলে যখন আসছে তখন তো খুব আস্তে বিড়ালের পায়ে আসছে, এখন বোঝা যাচ্ছে যে উনি তো আসছে আসলে ওই মূলত ওই একটা এজেন্ডাই আছে ওনাদের, বিদেশি শক্তিটার প্রচন্ড একটা কনফিডেন্স আছে যে তুমি করে যাও, তুমি করে যাও। এখন যদি পাবলিক খেপে যায়, এই যে সচিবালয় অমুক তমুক টিচার টিচার এরা সব যদি খেপে, পাবলিক যদি নামে, তাহলে এজেন্ডা থাকবে না। আর এই এজেন্ডা যদি না করতে পারে তাহলে ইউনূস সাহেব বাইরে যাবে। সুতরাং উনি সর্বশেষ একদম লাস্টের দিন পর্যন্ত চেষ্টা করে যে ওনাদের যে 4-5টা এজেন্ডা নিয়ে আসছে ওইটা কমপ্লিট করার জন্য। তো আমার মনে হয় না উনি পারবে এগুলা, ফেল করবে।
জি হায়দার ভাই, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে আমার মনে হয় আওয়ামীলীগ তো ধরেন এখন নিষ্ক্রিয়, নিষিদ্ধ, সব মিলিয়ে আওয়ামী লীগকে আমরা হিসেবে এখন ধরবো না।
হ্যাঁ,
বিএনপি সক্রিয় দল হিসেবে একমাত্র সরকারের বিপক্ষে যদি ধরে নেওয়া যায়, আর সব হচ্ছে পক্ষে, জামাত থেকে শুরু করে ইসলামী দলগুলো অল সরকারের পক্ষে। এখন শুধু ভরসা হচ্ছে কি এই জাতির একমাত্র ভরসা হচ্ছে বিএনপি। আপনি কি এরকম মনে করেন না? বিএনপি কি ভূমিকা নিচ্ছে?
দেখেন বিএনপি কোনো ভূমিকা নিচ্ছে না, বিএনপি আছে আসলে প্যাচে পড়ে আছে। কারণ হচ্ছে দেখেন আজকে জামাতের এত বড় নেতা যার ফাঁসির আদেশ হয়ে গেছে তারাই বের করে আনছে, হোয়ারঅ্যাজ বিএনপির তারেক জিয়া এখনো দেশে ঢুকতে পারেনি। সুতরাং বিএনপি তো এই প্যাচে আছে। আর বিএনপি তো আশা করছিল যে মানে তারা পরদিনই ক্ষমতায় চলে আসবে। এখন বিএনপির নেতাদের এতটুকুই বুদ্ধি নাই যে সারা দেশে যত অরাজকতা হয়েছে সব জায়গায় কিন্তু বিএনপির নেতাকর্মীরা ফাইসা যাচ্ছে। এইখানে কিন্তু
হাসছে, ওদের পচাইতেছে।
এটা মূলত জামাতি ইসলাম এরা পচাইতেছে, ওদেরকে উস্কায়া। ওই যে ঘটনা আমাদের গ্রাম দেশে বলে না যে একে হয়েছে উলাইল্লাপুরি তার উপরে ঢোলের বাড়ি, তো বিএনপি এসে উলাইল্লাপুরি সুতরাং তারা ঢোলের বাড়ি দিয়ে সে যাইতেছে ফ্রন্টে, আর পেছনে জামাত ইসলাম থাকে কিন্তু ফোন দিয়া ঠিকই স্ক্রিনশট ভিডিও নিয়ে তারা ছেড়ে দিতেছে। সুতরাং সব জায়গায় বিএনপি কালার। এখন বিএনপি না পারতেছে নিজের দল সামলাইতে, না পারতেছে জোরে কিছু বলতে, না পারতেছে এনসিপির লগে। এখন এনসিপির সাথে তো তাদের একটা ভাগ বাটোয়ারার ব্যাপার আছে। এখন এমন হইতে পারে যে তারা ভয় পাইতেছে যে তোমরা যদি এরকম করো তাহলে তারেক জিয়ার মামলাগুলো খালাস হবে না, তোমাদেরও নিষিদ্ধের পাল্লায় নিয়ে যাবো, এই জন্য ভয়ে আছে বেটায়।